বিয়াই তাহলে এটাই পাত্রী না?
হবিয়া, এটাই আমার একমাত্র মেয়া।
মেয়ে যেন মেয়ের মুখ দেখুন।
হই, ওটা তোমার বিয়াই না, ওটা আমার বিয়াই, ওটা তোমার হসুর, বুঝছো? অবাক করলে মেয়ে দিব না, বুঝছো?
বিয়াই, পোলার মাথা কি পাংচার হয়েছে নাকি?
না বিয়াই, পোলা ঠিকই আছে, আমাকে তাহলে তাহলে পোলা তাহলে বিয়াই বিয়াই করে দিছে, বুঝছেন? তাহলে বিয়াই মেয়ের মুখটা বাই করুন দেখি।
তাহলে বিয়াই মেয়ের মুখটা বাই করি আনারা দেখুন।
বিয়াই এবাকে
আগে ফোন পে মধ্যে টেহা পে করুন, তারপরে মেয়ের মুখ দেখুন।
ইন্না কি কোন বিয়াই? হ্যাঁ, আগে মেয়ের মুখ দিয়ে মু, তারপরে পয়সা দেবো। ইন্না আবার কি নিয়ম বানাইছেন বিয়াই? হ্যাঁ।
বিয়াই, আগে পরে আমার মেয়ের মেলা মাইসে দেখে গেছে, দেখে দেখে খালি গেছে গা। আমি আয়োজন করছি, আয়োজন করতে করতে এখন আমার জীবন শেষ। এখন আমি মেয়ের মুখের মধ্যে স্ক্যানার না নিছি, আগে টেহা স্ক্যান করবান, পছন্দ হলিব না হলি নাই। আপনাদের যদি মেয়ে দেখার ইচ্ছা থাকে তাহলে ফোন পে টেহা সেন্ড করুন, অ্যাকাউন্টে টেহা হবো, তারপর দেখে থেকে যাবেন গে।
আব্বা, তাড়াতাড়ি ফোন দিয়ে বসে বের করো, আমি মেয়ের মুখ দেখুন।
হে র, পাগলামি করস কে? মেয়ের মুখ তো দেয় তোরে নিয়ে যাবো।
তাড়াতাড়ি করো।
আমরা থাকতে তুই টেনশন করস কে? খারা। বিয়াই, হনুমান পয়সা দিয়ে দিছি, তাহলে মেয়ের মুখটা দেখেন।
আচ্ছা বিয়াই, আমি স্ক্যানারটা হরাই, আপনারা মেয়ের মুখটা দেখুন।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
খা খা খা, আমায় চুষে চুষে খা।
আব্বা, আমার একটা ফোন এসেছে।
রিসিভ করো তাহলে।
হ্যালো জান, আমি তো একটা আর্জেন্ট মিটিং আছি, তোমারে পরে ফোন করি রে। মা।
আব্বা, আমি বিয়া করবো না।
হ্যাঁ।
ফোন সব কি কইছে?
কি কইছে?
এই জান কইছে, জান বয়ফ্রেন্ড আছে।
জান কি?
না মানে ই আছে, বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড।
হ্যাঁ, বয়ফ্রেন্ড থেকে আমার পাত্র পছন্দ হয়েছে, আমি পাত্র নিবো।
তুমি পয়সা ঘোরানো আছে ভর্তি না।
হ্যাঁ, পয়সা দিব না, মার দিব, এখন পয়সা ঘুরাই দিব।
তোমরা কি বুঝো? তোমরা তো গান যেমন রক্ষ, পয়সা ঘুরানো তাড়াতাড়ি।
এই পয়সা ঘুরাই দেন, আমার পোলার বেলে পছন্দ হয় না, এই মেয়ে বিয়া করবো না।
আব্বা, পয়সা পয়সা ঘুরে দেবো না।
হ্যাঁ বিয়াই, পয়সা ঘুরাই দেন স্যার।
পয়সা লাগে না না করে আমি পয়সা ঘুরে দিয়েছি।
হ্যাঁ।
বলে পয়সা ঘুরে দেন না, আমরা বলে পয়সা ঘুরে দিব, আমরা দুই বাপ বেটি নগদে বিজনেস আরম্ভ করে নিছি নাকি কও?
হ্যাঁ আব্বা, বাস দিছো না?
বাসের করুলা বাস দিছি, এর পুকুরে ঢুকাই দিছি শালা করে।